এক আসনে মারাদোনা-মেসি, চিরো অবসরে যাবে এলএম টেনের দশ নম্বর জার্সিও। কয়েক বছর আগে উনিশশো ছিয়াশি বিশ্বকাপের নায়ক দিয়েগো মারাদোনার সম্মানে তার দশ নম্বর জার্সি তুলে রেখেছিল আর্জেন্টিনার ফুটবল অ্যাসোসিয়েশন। এবার সেই তালিকায় জুড়ে গেল লিওনেল মেসির নাম। অবসর নেওয়ার পর আর্জেন্টিনার মহাতারকার দশ নম্বর জার্সিও চির অবসরে চলে যাবে। আর্জেন্টাইন এক সংবাদমাধ্যমকে আর্জেন্টিনার ফুটবল অ্যাসোসিয়েশনের প্রধান ক্লোদিও তাপিয়া বলেন, মেসি যেদিন জাতীয় দল থেকে অবসর নেবে, আমরা আর কাউকে এরপর দশ নম্বর জার্সি পরার অনুমতি দেব না। ওর সম্মানে এই দশ নম্বর জার্সিও আজীবনের জন্য অবসরে চলে যাবে। অন্তত এটুকু আমরা তার জন্য করতেই পারি। ফুটবল ইতিহাসে দশ নম্বর জার্সির অন্য রকম এক মহিমা রয়েছে। অনেক কিংবদন্তি খেলেছেন এই দশ নম্বর জার্সি পরে। যে কিংবদন্তিদের তালিকায় রয়েছেন পেলে, Maradona, Messi, Michel Platini, Ferenc Puskas, Zinedine Zidane, রোনাল্ডিনহোর মতো বিখ্যাত ফুটবলাররা। তবে যদি আর্জেন্টিনার দশ নম্বর জার্সিধারীর কথা বলা হয়, তাহলে এটা আসলেই অনেক বড় প্রতীক। এই জার্সির ভার তুলনায় অনেক বেশি। এই জার্সি যিনি পরেন, দলের মূল তারকা হিসেবে তাকেই ধরা হয়। ছত্রিশ বছরের খরা কাটিয়ে দুই হাজার বাইশ সালের বিশ্বকাপ জিতেছিল আর্জেন্টিনা। নিজেদের তৃতীয় বিশ্বকাপ আর মেসি জিতে নেয় প্রথম বিশ্বকাপ। তারপর থেকেই ফুটবল রাজপুত্রের অবসর নিয়ে চর্চা শুরু হয়। মেসি কবে অবসর নেবেন তা এখনও চূড়ান্ত নয়। তবে তার অবসরের সঙ্গেই ইতিহাসের পাতায় চলে যাবে আর্জেন্টিনার দশ নম্বর জার্সিও। আর্জেন্টিনার জার্সিতে এখন পর্যন্ত একশো আশি ম্যাচ খেলে একশো ছয়টি গোল করেছেন মেসি। তার নেতৃত্বে দুই হাজার একুশ কোপা জেতার পর দুই হাজার বাইশ সালের বিশ্বকাপ জিতেছে আলবিসেলেস্তেরা। এর ফলে পেলে ও মারাদোনার পাশাপাশি ফুটবল ইতিহাসে অমরত্ব পেয়ে গিয়েছেন এলএম টেন। এবং সবচেয়ে অবাক করা ব্যাপার হচ্ছে, তিনজনেরই জার্সি নাম্বার দশ।